আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের দেখাবো ৫.৫ ঘোড়া সৌর বিদ্যুৎ চালিত সেন্ট্রিফিউগাল পাম্প। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে জিআই খুঁটি ব্যবহার করা হয়েছে এবং বিএসআরএম 4 মিলি অ্যাঙ্গেল। তিনটা সারিতে আমরা খুঁটি ব্যবহার করেছি। আলহামদুলিল্লাহ স্ট্রাকচারের মান খুবই দারুণ। আমরা এখানে ব্যবহার করেছি বিএসআরএম অ্যাঙ্গেল 4 মিলি। দেখতে পাচ্ছেন আমাদের খুঁটির কতখানি গভীরতা, প্রায় 2 ফিট আমরা গভীরতা করে থাকি যাতে ঝড়ে এই ধরনের স্ট্রাকচারগুলো ক্ষতিগ্রস্ত না হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের স্ট্রাকচারের কাজ শেষ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্যানেল লাগানো শেষ হয়ে গেছে। কত সুন্দর স্ট্রাকচার রেডি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ দারুণ পানি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ফ্রিকোয়েন্সি 50 উঠে পড়েছে। আপনারা এবার দেখুন কুচকুচে মেঘেও কি পরিমাণ পানি উঠছে। এই ধরনের প্রজেক্ট করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা সদর ট্রাফিক পুলিশ অফিসের সামনে, স্টেডিয়াম মার্কেট, মেহেরপুর। ধন্যবাদ আনতে mamun solar point। আসসালামু আলাইকুম।